দেখেন লন্ডনের আয়োজন, কি পরিমাণ আনন্দ উৎসব হয় এখানে, বিশাল লম্বা line. Jasmine, what is this?
It's a gay parade. It's yeah, it's a lesbian, transgender, and gay, and everyone like she, them, everyone.
Gay parade. O, এখানে হচ্ছে
It's like celebrating their day.
Trangender, gay, lesbian এই ধরনের সব মানুষ একত্রিত হয়ে তারা সেলিব্রেট করতেছে আজকের দিনটা। I think ওদের কোনো উৎসব হবে। ওরা কিভাবে জিনিসটা এনজয় করতেছে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। শত শত লাখ লাখ মানুষ একত্রিত হয়েছে, সব lesbian trangender এরা সেলিব্রেট করতেছে দিনটা। আজকে হয়তো তাদের স্পেশাল কোনো দিন, আমি জানি না। It's amazing. কত লম্বা লাইন দেখেন, এটা আমার মনে হয় এক কিলোমিটারের কম হবে না এই লাইনটা, কারণ আমি প্রায় দেখতেছি বিশ মিনিট ধরে শুধু যাচ্ছেই, শেষ হচ্ছে না এই লাইন। এই দেশে কিন্তু trangender, lesbian এদের অনেক অনেক মূল্যায়ন। এরাও সাধারণ মানুষের মতো এখানে কাজ করতে পারে, বাংলাদেশের মতো না যে ওদেরকে সবসময় আলাদা চোখে দেখা হয়। এখানে কিন্তু সেটা না, এখানে প্রত্যেকটা মানুষের সমান অধিকার। সবাই সব জায়গায় কাজ করতেছে, সবাই সবার মতো লাইফ লিড করতেছে, কোনো বাধা নাই, কোনো ধরনের কোনো কেউ বাঁকা চোখে দেখে না। এই লাইন শেষ হবে না আমার মনে হচ্ছে, এত লম্বা লাইন।